ভারতে আবার চাল উৎপন্ন হয় যখন এক্সসেস থাকে পেঁয়াজ উৎপন্ন হয় এক্সেস থাকে তো কোথায় বিক্রি করবে ওগুলি রাজনৈতিক বক্তব্য দেবে না কিন্তু যেখানে কমার্শিয়াল ইন্টারেস্ট যখন যারা আপনার বিক্রি করে তারা তো কিন্তু ওই বা ওই পলিটিশিয়ান করে না বলে যদি ওখানে এক্সেস থাকে প্রাইসের আপনার ইস হয় তারা কি করবে বিক্রি করতে হবে আপনার কাছে বিক্রি করুন আরেকজনের কাছে বিক্রি করতে হবে বাণিজ্যিক সম্পর্কে কী অবস্থা না একেবারে যে স্থিতিশীল না সেটা আমি অ্যাগ্রি করি না জিনিসপত্র কমছে কিছুটা এখন আমরা যেটা আবারও আজকে করেছি এসেন্সিয়াল যেগুলো কমিউনিটি যেমন চালের চাল আমদানি করার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি মসুর ডাল তারপরে আপনার এই দুটো খাদ্যদ্রব্য এর আগে তো আমরা আরেকটু দিয়েছি আর ভবিষ্যতের জন্য আমরা অলরেডি কথা বলেছি যে সয়াবিন অয়েলের প্র্যাস বেড়ে গেছে সেটা কীভাবে কর্তৃপক্ষ করা যায় অলরেডি ইম্পোর্ট করছি আর আমি তো সমস্ত কিছু ডিউটি কমিয়ে দিয়েছি সবগুলো অতএব একটু ধৈর্য করে আর ভারতের সঙ্গে আমাদের কোনো কমার্শিয়াল হিসেবে বাণিজ্যিক ব্যাপারে এখানে কিন্তু রাজনৈতিক ব্যাপার আসছে না আজকে আমরা যেটা করছি ইভেন ভারত থেকে চাল আমদানি করবে কি না করবে এগুলো আমাদের প্রশ্ন না যারা আমরা কম্পিটিটিভ প্রাইসে দেবে দ্রুত দেবে এবং কোয়ালিটি এটা দিলে আমরা ভারত বা অন্য কান্ট্রি হিসেবে করতে পারি নাম বিভিন্ন দেশ শুধু ভারত নাম মায়ানমারের সাথে কথা বলছি ভিয়েতনামের সাথে কথা বলবো সব এইগুলোর ব্যাপারে আমরা রাজনীতিতে প্রবেশ করবে না আর দ্বিতীয়ত আমরা কয়েকটা ইম্পর্ট্যান্ট প্রজেক্ট আছে বিশেষ সাইক্লোন শেল্টার যেমন যেখানে সুনামগঞ্জ আপনাদের কুড়িগ্রাম বন্যার এগুলোর ব্যাপারে আজকে বেশ বড় আমরা অ্যাপ্রুভ করেছি অতএব সার্বিকভাবে এইগুলো আমাদের কি বললাম না না ধৈর্য দেখুন এটা কমপ্লেক্স ফ্যাক্টর আমি যেটা বলছি আমরা ইনশোর করছি আসো সাপ্লাই চেনের কিন্তু অনেক রকম আছে বহু লোক ইনভলভ

না সেটা কুটনে দেখবে অন্যরা কিন্তু উগ্র রাজনৈতিক বক্তব্য দেবে না কিন্তু যেখানে কমার্শিয়াল ইন্টারেস্ট যখন যারা আপনার বিক্রি করে তারা তো কিন্তু ওই ওই পলিটিশিয়ান যদি ওখানে এক্সেস থাকে প্রাইসের আপনার ইস্যু হয় তারা কী করবে বিক্রি করতে হবে আপনার কাছে বিক্রি করে আরেকজনের কাছে বিক্রি করতে হবে অতএব এটা আমার মনে হ্যাঁ কিছুটা তারা বলে দেবো না তখন তারা ওদিকে ব্যবসায়ী তখন প্রোটেস্ট করবে যে আমরা কোথায় যাবো তবে ভারতে আমরা চাল

এক বাক্যে আমি বলবো সিন্ডিকেট ধরার পথে সিন্ডিকেটের কতগুলো ক্যারেক্টারিস্টিক্স সিন্ডিকেটের কতগুলো প্রথম সিন্ডিকেট যারা সাপ্লাই আনে বা করে তারা ধর এক ওরা কন্ট্রোল করতে চেষ্টা করে এবং বিভিন্ন ডিস্ট্রিবিউটারে দেয় এই কন্ট্রোলটা এক ধরনের সিন্ডিকেট সবাই আবার যারা নিয়ে আসে ধরেন হোলসেলার তারা আবার একটা প্রেশার ক্রিয়েট করে আর সবচেয়ে বড় জিনিস হলো সাপ্লাই চেনে কিন্তু অনেক লোক ইনভলভ থাকে ধরুন আপনার ভেজিটেবল মার্কেট আছে ধরেন কংসনগর একটা আছে বা ধরেন আপনার মহাস্তান ঘর থেকে একটা জিনিস আসবে আস্তে আস্তে বহুগুলো হ্যান্ড হয়ে আসে বগুরা যখন যায় ট্রাক ড্রাইভারের কাছ থেকে কিছু দিতে হয় আরেকটু আসে তো কিছু কিছু দরকার আছে সার্ভিস দেয় লোড করবে আনলোড করবে কিন্তু আর কিছু কিছু আছে যারা এক্সট্রি ওরা সিমটি চাঁদা পায় ওরা কিচ্ছু করে না কোনো সার্ভিস দেয় না সেটাই হলো একটা সিন্ডিকেটের চেনের মধ্যে এবং কেন সিন্ডিকেটটা করতে হলে তো বিভিন্ন সিন্ডিকেট এক জায়গা না আপনি খালি সিন্ডিকেট ভাবছেন যে কোথায় বসে আছে সে কন্ট্রোল করে সিন্ডিকেটের চাঁদাবাজির সিন্ডিকেট আছে ট্রান্সপোর্টের সিন্ডিকেট আছে বাজেট ধরতে রাজনৈতিক হিসেবে আমি সবসময় বলি রাজনৈতিক সমঝোতা কঠিন কিন্তু চাঁদাবাজির সমঝোতা খুব সহজ রমজান রমজানের বাজারে স্বস্তি থাকবে কিনা থাকবে এত খেজুর খেজুর তোলে আসবে